কেমন আছেন বন্ধুরা? আমি আজ আপনাদের নিয়ে চলে এসেছি পবিত্র স্থান শ্রীপাঠ শ্রীখণ্ডে। শ্রীপাঠ শ্রীখণ্ড হল পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত নরহরি সরকার ও রঘুনন্দনের জন্মস্থান। এখানে আসতে গেলে কাটোয়া বর্ধমান রুটে আসতে হবে। ট্রেন ও বাস দুই যোগাযোগ আছে। ভক্তগণ এখানে প্রত্যহ সন্ধ্যায় এই দেখুন ভজন কীর্তনও করেন। এই দেখুন আমাদের প্রাণের গৌর বিষ্ণুপ্রিয়া ও গোপীনাথকে এক বাড়ি থেকে অন্য বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে সেবার জন্য।
আমাদের সোনার গৌরাঙ্গ যায় দেখো না বাহির হয়ে।
এখানে প্রসাদের সুব্যবস্থা আছে। এই দেখুন এই রন্ধনশালা। গৌরাঙ্গ মহাপ্রভুকে এখানে সন্ন্যাস রূপে পূজা করা হয় না, রসরাজ মানে রাজবেশে গৌরাঙ্গ প্রভুকে পূজা করা হয়। ভক্তগণ প্রত্যহ সন্ধ্যা এখানে সন্ধ্যা আরতি দেখতে আসেন। এই দেখুন প্রভুর আরতি হচ্ছে। মহাপ্রভু গোপীনাথ ও বিষ্ণুপ্রিয়া এই তিনটি মূর্তি প্রতি মাসে এই তিনটি বাড়িতে পূজিত হন। এনারা দক্ষিণ বাড়িতে 10 দিন, মাঝের বাড়িতে 5 দিন ও উত্তর বাড়িতে 15 দিন সেবিত হন। এখানে এই পুরোহিতজির কাছ থেকে কিছু কথা আমরা শুনে নিই।
আর সামনে যাকে দেখছেন ইনি হচ্ছেন বিষ্ণুপ্রিয়া, উনি হচ্ছেন রাধারানী, হচ্ছেন গোবিন্দজি। এই মন্দিরটার নাম হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। মাঝে বাড়ি অর্থাৎ যে মন্দিরে নাড়ু পেয়েছিলেন সেই মন্দিরটা হচ্ছে রাধা মদনমোহন। ওই যে রাধা মদনমোহন বিগ্রহটি আপনি দর্শন করেছেন আশা করি, ওই বিগ্রহটি হচ্ছে আমাদের নরহরি সরকার ঠাকুরের সেবিত বিগ্রহ। আর এই রাধা গোবিন্দ এইটি হচ্ছে আমাদের রঘুনন্দনের সেবিত বিগ্রহ, ঠিক আছে? আর ওটি হচ্ছে রাধা মদনমোহন, রাধা শ্যামসুন্দর, আর পিছনে আছেন রাধা মদন গোপাল। আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, বিষ্ণুপ্রিয়া, গোপীনাথ, এনারা তিনজন তিনটি মন্দিরেই গোটা মাসটা ঘোরেন, কোনো মন্দিরে ফিক্স থাকেন না। আপনি যে কোনো একটি মন্দিরে পাবেন তিনটি মন্দিরের মধ্যে। এই মন্দিরে থাকেন মাসে 10 দিন। মাঝের বাড়ি অর্থাৎ যেখানে নাড়ু পেয়েছিলেন গোপীনাথ, সে
দক্ষিণ বাড়ির পাশে রয়েছে মধু পুষ্করিণী। দক্ষিণ বাড়িতে মহাপ্রভু নিতাই চাঁদ এসেছিলেন এবং নরহরিকে বলেছিলেন, আমার জল পিপাসা পেয়েছে। তখন নরহরি এই মধু পুষ্করিণী থেকে জল নিয়ে ওনাকে পান করান। তিনি যতবার জল পান করেন, নরহরি সরকারের ভক্তির প্রভাবে ওই জল মধুতে পরিণত হয়। তিনি তখন নরহরি সরকারকে বলেন, তুমি এ কী খাওয়ালে, এতে এত মধু। তখন থেকে এই পুষ্করিণীর নাম হয় মধু পুষ্করিণী।
মধুমতি যাও নিতাই মধুমতির পাশে।
বলে যাও নিতাই নরহরির পাশে।
দক্ষিণ বাড়িতে রাধা গোবিন্দজি ও মদন গোপাল পূজিত হন। আর এখানে রয়েছে নরহরি সরকারের ভজন কুঠির।
মধুমতি যাও নিতাই মধুমতির পাশে।
বলে যাও নিতাই।
মাঝের বাড়ি সব থেকে পুরানো মন্দির এটি। গোপীনাথ এখানেই নাড়ু খেয়েছিলেন। আর এই দেখুন গোপীনাথের হাতে নাড়ু, যিনি নাড়ু খেয়েছিলেন। নরহরি সরকারের কুলদেবতা ছিলেন এই গোপীনাথ। এই বিষ্ণুপ্রিয়া মূর্তিটি রঘুনন্দনের ছেলে প্রতিষ্ঠিত করেন। এখানে রাধা মদন মোহন ও রাধা শ্যামরাই পূজিত হন। এটি উত্তর বাড়ি। দেখুন, এই উত্তর বাড়িতে রয়েছে মদন গোপাল, রাধারানী ও রাধা মাধবের বিগ্রহ রয়েছে। আর রয়েছে এখানে রঘুনন্দনের সূতিকা গৃহ। এই দেখুন মায়ের কোলে।
ইনি হচ্ছেন কবি, পদকর্তা ও পরম বৈষ্ণব সচ্চিদানন্দ ঠাকুর, রঘুনন্দনের বংশধর। কার্তিকী কৃষ্ণ একাদশী তিথিতে এই মহাপ্রভুর মূর্তিটি প্রতি বছর 4 দিনের জন্য সাবেকি মন্দির থেকে বড়ডাঙ্গা ভজনস্থলে নিয়ে আসা হয়। এটি হচ্ছে বড়ডাঙ্গা প্রাঙ্গণ। নরহরি ঠাকুরের ভজনস্থল হচ্ছে এই বড়ডাঙ্গা। এই বিলাসকুঞ্জে বড়ডাঙ্গার মেলার সময় ভক্তরা এই কক্ষগুলিতে রাত্রিবাস করেন। এখানে রঘুনন্দনের সঙ্গে অভিরাম গোস্বামীর মিলন হয়।
নিতাই এলো।
শ্রীপাঠ শ্রীখণ্ড।
বটগাছের নিচে এই স্থানে নরহরি সরকারের প্রিয় শিষ্য মহান বৈষ্ণব কবি লোচন দাস তার চৈতন্যমঙ্গল কাব্য রচনা করেন। এই শ্রীপাঠ শ্রীখণ্ড গ্রামে কোনায় কোনায় পবিত্র মাটিতে এবং বাতাসের সঙ্গে একই ধ্বনি ভেসে ওঠে, নরহরির প্রাণ আমার গৌরাঙ্গ হে। এই প্রাঙ্গণেতে কত সুন্দর জায়গা, এখানে বিশাল মেলা হয়, আর এখানে বড়ডাঙ্গার মেলা বলা হয়।